কোরবানির ঈদকে সামনে রেখে উত্তরবঙ্গের মানুষ জীবনকে বাজি রেখে এভাবেই ট্রেনে করে যাচ্ছে তাদের গন্তব্যে। দেখতে পাচ্ছেন আপনারা ট্রেনে কিভাবে গাদাগাদি করে ছাদে করে মানুষ তার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। কেউ যদি এই ট্রেন থেকে ছিটকে পড়ে তাহলে তার নিশ্চিত মৃত্যু, এমনটাই দেখা যাচ্ছে। কিন্তু মানুষের সেই ঈদের আনন্দ উপভোগ করার জন্য, ঈদের আনন্দে প্রিয়জনের সাথে দেখা করার জন্যে জীবনকে বাজি রাখতেও পরোয়া করছে না। তাই মানুষ যেভাবেই পারছে, যেমনেই পারছে, তার বাড়িতে তাকে যেতেই হবে। এতে তাদের যদি জীবন চলেও যায় তবুও তারা ঈদে বাড়িতে যাবেই।